আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাবা হযরত শাহ মোহছেন আউলিয়া দরবারে হাজিরা দেওয়ার জন্য। আজকে শুক্রবার, সবাই জিয়ারত করতে চলে আসছে। আমাদের সাথে আসছে কায়ুম। এই যে এখানে সবাই জিয়ারত, বিভিন্ন জন ব্যস্ত নিয়ে সময় পার করতেছে। আমি আপনাদেরকে সব কিছু আজকে মোহছেন আউলিয়া মাজারের সম্মুখ সব কিছু আজকে তুলে ধরবো। এই যে গেটটা, অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসে, সবাই জিয়ারত করে বাইরে হইতেছে। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি, সবাই জিয়ারত করে বের হচ্ছে। যে সবাই হাদামারা এখানে বসে আছে। না, আসলে এখানে কোনো ফটো কোনো ভিডিও করার নিষেধ, বাট আমি এমনি করলাম। আমি আপনাদেরকে ভিতরে এই যে রোজা মোবারক চলে আসলাম এখন। তার পাশে আছে পাথরটা এখানে। এখানে ভিডিও করা যায় না, বাট আমি এটা একটা ভিডিও করলাম, স্মৃতি হয়ে রাখলাম এই ভিডিওটা। আমাদের বাবা মোহছেন আউলিয়া, সবাই মানুষ আসতেছে জিয়ারত করার জন্য। মাজারের সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হলো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা নতুন হয়ে ভিডিওটা দেখবেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে চলে আসলাম বাবা মোহছেন আউলিয়া দরবার শরীফে হাজিরা দেওয়ার জন্য। সবাই এখানে বসে জিয়ারত করতেছে, আর কিছু বাইরে ওখানে ভিডিও করতেছে। আপনারা যা কিছু লাগবে এখানে খাদেম আছে, খাদেমের কাছে টাকা দিবেন, এখানে পানি নেবেন, তেল নেবেন, তাবিজ নেবেন, সব কিছু। আর যাওয়ার সময় একটু ওখান থেকে পানি খাবেন, আর এখানে পানি বোতল আছে, যদি লাগলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, পানি কিন্তু কেউ দাঁড়া খাবেন না, বসে খাবেন। হ্যাঁ, খুব সুন্দর আপনারা পরিবেশটা এখানে বাজায় রাখবেন এই বাবা মোহছেন আউলিয়া দরবার শরীফে। আসলে দেখেন আমি সব কিছু এখানে তুলে ধরতেছি। ওই যে গেট, মানুষ আসতেছে।
আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এ পাশে মহিলারা খুব সুন্দর করে জিয়ারত করতেছে। এখানে কোনো হইচই নাই এই মাজারের মধ্যে। যারা দূর দূরান্ত থেকে আসবেন এই মাজারের পরিবেশটা খুব সুন্দর বাজায় রাখবেন, যেহেতু বিশৃঙ্খলা না হয়। তারা মোবাইলে করতেছে, আপনারা উত্তর সাইডেও জিয়ারত করতে পারবেন। হুজুরের মোলাজাত ধরে দোয়া করতেছে, যে আশা নিয়ে হাত তুলছে আল্লাহ এই আশা পূর্ণ করো। আলহামদুলিল্লাহ জিয়ারত করে বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি এখন এইমাত্র জিয়ারত করে বের হলাম। হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এটা কোন জায়গায়। এই যে মহিলারা এখান থেকে বেরোচ্ছে, আবার ভিতরে ঢুকতেছে, তারা ভিতরে জিয়ারত করার জন্য। মহিলার মহিলার জন্য আলাদা রুম করা হলো। এটা এটা হচ্ছে যে মাঠটা উত্তর সাইডে।